লোকে বলে চোরে চুরি করবেই, কিন্তু একদিন ধরা পড়বে যদি সে চুরি ছেড়ে না দেয়। রাত যত গভীর হয় ততই চোরের উৎপাত বেড়ে যায় শহর, বন্দর কিংবা গ্রামে। তেমনই রাত দুটা বাজে কক্সবাজারের একটি এলাকায় এই দুজন চোর উৎপেতে থেকেছিল। তারা চেষ্টা করেছিল বাড়িতে ঢুকে সহায় সম্বল নিয়ে যাবার, কিন্তু নিয়তি তাদেরকে কোনোভাবে চুরি করার সুযোগ করে দিতে পারেনি। তাদের ভাগ্য চলে আসে গণমানুষের হাতে, হতে হয় গণধোলাইয়ের শিকারও। তাদেরকে হাতে রশি দিয়ে বেঁধে বেধড়ক পিটিয়েছে এলাকাবাসী। প্রিয় দর্শক শ্রোতা, এই দুজন লোককে আপনারা আপনাদের চোখের দৃষ্টিতে যেখানেই পাবেন তাদেরকে বয়কট করবেন, কারণ তারা যে কোনো মুহূর্তে আপনার বাড়িতেও ঢুকে পড়তে পারে, সুড়ঙ্গ দিয়ে আপনার বাড়িতেও প্রবেশ করতে পারে। এভাবে যেখানে ঢুকেছিল, যেখানে ঢোকার চেষ্টা করেছিল, তাদের হয়তো প্রবেশ করতে না পারার ফলে হয়তো তাদের জিনিসপত্র আসবাবপত্র নিতে পারে নাই। যদি কোনো না কোনোভাবে ফাঁক ফোকর দিয়ে প্রবেশ করা যেত, তাদের এভাবে মানুষ দেখতে পারত না, চিনার সুযোগ ছিল না, নিয়ে যেত তাদের সহায় সম্বল, স্বর্ণ বা যাই ছিল, যাই থাকে তাদের একটি পরিবারে যে ভরণ পোষণ থাকে সবকিছুই নিয়ে তাদেরকে নিঃস্ব করে দিত। এমন দৃশ্য আমরা কিন্তু প্রতিনিয়ত দেখতে পাই। মানুষ নিঃস্ব হয়ে হাহাকার হয়ে যায়, কারণ তাদের সহায় সম্বল যা ছিল তাই নিয়ে যায় এই চোরের দলগুলো। তাই আমাদের এই চোরদের উচিত শিক্ষা দেওয়া উচিত। এভাবে ছেড়ে দিলেও কিন্তু হয় না, কারণ তারা তো চোরই, চোর তো চুরিই করবে। কারণ একটি সাধারণ মানুষের ঘরে ঢুকে তারা চুরি করে যখন জিনিসপত্র নিয়ে যাবে, তার অবস্থাটা কেমন হবে একটু ভেবে দেখেন তো, একটু চিন্তা করুন। সকলে ভালো থাকবেন, তাদেরকে চিনে রাখুন, তাদের চেহারাগুলো যেন আপনারা পরিষ্কারভাবে দেখে রাখুন, যেন কারো বাড়ির পাশাপাশি ঘোরাঘুরি করতে দেখলেই আপনারা নিশ্চিত হয়ে যাবেন তারা তাদের ঘরে চুরি করতে যাচ্ছে, চুরি করার পায়তারা করছে, চুরি করার বিভিন্ন পরিকল্পনা করছে। তাই আপনারা তাদেরকে অবশ্যই সাবধানে যেখানে পাবেন বয়কট করবেন, তাদেরকে ঘৃণা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।